Hello friends, welcome back my YouTube channel. আজ আমি এসেছি Vivo Y two double zero five G ফোনটা নিয়ে। আজকের বাজারে যারা মোটামুটি বাজেটের মধ্যে একটি ভালো ফোন কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটি ঠিক তাদের জন্যই। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমেই চলে আসি আমরা এই ফোনটির লুক ডিজাইনে। এই ফোনটির ব্যাক প্যানেলে থাকছে একটা ডুয়াল ক্যামেরা সেটআপ এবং এই ফোনটির ব্যাক প্যানেলে দেওয়া হয়েছে একটি গ্লাস। এই ফোনটিতে ক্যামেরার নিচে থাকছে একটা রিং লাইট এবং আরও একটা থাকছে এলইডি ফ্ল্যাশ। তবে এই ফোনটিতে ক্যামেরার জায়গাটা কিছুটা উঁচু। এই ফোনটির বডি ফ্রেমটা প্লাস্টিকের, তবে এই ফোনটির ক্যামেরার ডিজাইনটা বক্স ডিজাইনের মতো। আপনি এই ফোনটির নিচের দিকে পেয়ে যাবেন স্পিকার এবং সাথে পাবেন একটা ইউএসবি চার্জিং পয়েন্ট, আর থাকবে একটা সিম কার্ড ট্রে। এই ফোনটির ফ্রন্টে থাকছে একটা মিডিল পালসার সেলফি ক্যামেরা এবং এই ফোনটির ডিসপ্লেটা পুরোটাই ফ্ল্যাট। এই ফোনটির ব্যাকআপ সেটআপ এবং লুকটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। এবারে আসি এই ফোনটির ডিসপ্লেতে। এই ফোনটির ডিসপ্লেটার সাইজ হলো ছয় পয়েন্ট সাতষট্টি inch F H D plus AMOLED display, সাথে থাকবে একশো বিশ হেজ রিফ্রেশ রেট। এই ডিসপ্লেটির সর্বোচ্চ ব্রাইটনেস হলো আটশো নিটসের। আটশো নিটস ডিসপ্লে থাকার ফলে আপনি ডি লাইটেও বেশ ভালো পারফরমেন্স পেয়ে থাকবেন। এই ফোনের ডিসপ্লেটি দিনে ও রাতে ব্যবহার করার সময় কোনো রকম অসুবিধা হবে না। আর যারা প্রচুর গেমিং করে থাকেন তারা একশো বিশ হেজ রিফ্রেশ থাকার ফলে ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন। আর এই ফোনটি যারা অনেক ভিডিও দেখার জন্য ব্যবহার করবেন তারাও অনেক দুর্দান্ত উপভোগ করতে পারবেন। এবার আসি এই ফোনটির ক্যামেরাটিতে। এই ক্যামেরাটির রিফ্রেশ রেট হলো চৌষট্টি মেগাপিক্সেলের। এখানে দেওয়া হয়েছে হুয়াই এস এস সাপোর্ট, যার ফলে আপনি ভালো স্টাবলিশ ভিডিও রেকর্ড করতে পারবেন। সাথে পাবেন দুই মেগাপিক্সেলের একটা ডিপ সেন্সর। এই ফোনটির ক্যামেরা দিয়ে আপনি full H D plus video record করতে পারবেন। এই ফোনটির বাজেট বিবেচনায় আপনি খুব ভালো একটা ফটোগ্রাফ করতে পারবেন। আর এই ফোনটিতে পাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটা দিয়েও আপনি ফুল এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এখানে আপনি দুর্দান্ত কোয়ালিটির সেলফি তুলতে পারবেন। এই ফোনটির পারফরমেন্সের জন্য থাকছে স্ন্যাপড্রাগনের ফোর জেন প্রসেসর। এই প্রসেসরটি দ্বারা আপনি গেমের একটা ভালো ফিচার্স পেয়ে যাবেন এবং আপনি অন্য সব কাজও বেশ ভালোভাবে করতে পারবেন। এই ফোনটিতে আউট অফ the box পাবেন অ্যান্ড্রয়েড থার্টিন। এই ফোনটিতে সিকিউরিটির জন্য থাকছে ইন ডিসপ্লে অপটিক্যাল সেন্সর এবং ব্যাটারির জন্য থাকছে আটচল্লিশ এমএএইচ এর একটি ব্যাটারি।
এবং চার্জিংয়ের জন্য থাকছে ফোরটি ফোর ওয়াটের একটা চার্জার। এখানে কোম্পানি ক্লেম করেছে জিরো থেকে পঞ্চাশ পার্সেন্ট চার্জ আপনি আঠাশ মিনিটেই করে নিতে পারবেন, অর্থাৎ একশো পার্সেন্ট চার্জ করতে আপনার সময় লাগবে মাত্র ছাপ্পান্ন মিনিট থেকে এক ঘন্টা মতো। এই ফোনটির ওজন হলো মাত্র একশো নব্বই গ্রাম। মার্কেটে আপনি এই ফোনটির দুইটি কালার পেয়ে যাবেন, একটি হলো ব্ল্যাক এবং অন্যটি হলো ডেজার্ট গোল্ড।
তো বন্ধুরা, অবশেষে বাকি থাকছে এই ফোনটির প্রাইস কত।
তো চলো জেনে নেওয়া যাক এই ফোনটির প্রাইস কত। তো ফ্রেন্ডস, বাংলাদেশি টাকায় এই ফোনটির প্রাইস হলো ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ সাঁইত্রিশ হাজার টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।